এক বছর আগের ঘটনায় ফের প্রতিবাদী চিকিৎসকদের তলব। RG Kar আন্দোলনের বিভিন্ন মামলায় ফের চার চিকিৎসককে সমন। একাধিক মামলায় হেয়ার স্ট্রিট থানায় চার চিকিৎসককে পুলিশের সমন। চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায়, অনিকেত মাহাতো, তমোনাশ চৌধুরীকে নোটিশ পাঠানো হয়েছে। আজ সকালে ফের চিকিৎসক সুবর্ণ গোস্বামীকেও পুলিশের সমন। প্রতিবাদে থানার সামনেই অভয়া মঞ্চ, জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের মেডিকেল ক্যাম্প।
অভয়ের ঘটনাতেও যাদেরকে ক্যামেরায় দেখা গেল যে তথ্য প্রমাণ লোপাট করছে, তাদের কাউকে পুলিশ ডাকলো না। এবং হচ্ছে যে এখানে তুচ্ছ কারণে এই ডেকে আমাদের সময় নষ্ট করা হচ্ছে, এতে পাবলিক সার্ভিস হ্যাম্পার্ড হচ্ছে। আমরা বলে দিয়ে এসেছি পুলিশকে পরিষ্কার যে ভারতবর্ষের সংবিধান আমাদের এই অধিকার দিয়েছে, এই প্রতিবাদ করবার অধিকার, এটা আপনারা যত হেনস্থা করুন না কেন আমরা এই অধিকার ছাড়বো না। এই প্রতিবাদের ঝাঁঝ বরং আরো বাড়বে।
আপনারা আন্দোলন কেন করেছিলেন, কি দাবিতে আন্দোলন করেছিলেন, কেন আন্দোলন ছিল, আন্দোলন করে ঠিক করেছেন না ভুল করেছেন, কি মনে হয় আপনাদের, এই নানান অভিজ্ঞতা অনুভূতির কথা জিজ্ঞাসা করলেন। মূলত যার জন্য আমাকে ডাকা সেটা হচ্ছে চোদ্দো দশ দু হাজার চব্বিশের ডোরিনা ক্রসিং থেকে রাজভবন অবধি একটা মিছিল ছিল, সেই মিছিলের পরিপ্রেক্ষিতে ওনারা আমাকে ডেকেছিলেন। আমি বুঝতে পারলাম না যে পুলিশের ইন্টেলিজেন্স এবং কলকাতা পুলিশের যে ইন্টেলিজেন্সি, তার একটা সুনাম আছে, তার একটা সুনাম ছিল। অভয়া আন্দোলনে আমরা দেখেছি সেই পুলিশি অপদার্থতার চরিত্র, যে চোদ্দো দশ দু হাজার চব্বিশের যে ঘটনার কথা তারা উল্লেখ করছেন, সেই সময় এগারো থেকে সতেরোই অক্টোবর অবধি আমি আইসিইউতে ভর্তি ছিলাম, সিসিইউতে ভর্তি ছিলাম। তাহলে আমি কীভাবে সেই মিছিলে থাকতে পারবো? তাহলে তাদের যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হোক বা হ্যারাসমেন্ট হোক, যে জায়গা থেকে বা এই আন্দোলনকে বন্ধ করার যে সক্রিয় প্রচেষ্টা থেকে তারা এই কাজ করছেন, আমি মনে করি তাদের একটু গবেষণা করে, আলোচনা করে বিষয়গুলোকে খুঁটিয়ে দেখে এই চিঠি বা সমনগুলো পাঠানো উচিত বলে আমার মনে হয়।
না, আমার মনে হয় ওনারা এর আগে কলকাতা পুলিশের নগরপালকে শিরদাঁড়া উপহার দিয়েছিলেন। ওনারা বোধহয় নিজেদের পিঠে হাত দিয়ে দেখেছেন নিজেদের শিরদাঁড়াটাই আর নেই, তাই জন্য শিরদাঁড়াটা আবার ফেরত আনার জন্য অ্যাপ্লাই করতে গেছেন কিনা রিটেল অ্যাপ্লিকেশন, সেটা ওনারা ভালো বলতে পারবেন। এই জুনিয়র ডাক্তাররা মানুষের কাছে ক্ষমা চান। শিয়ালদা কোর্টে বিচার হয়েছে, সিবিআই তদন্ত করেছে, হাইকোর্ট মনিটর করেছে, সুপ্রিম কোর্ট মনিটর করেছে, সমস্ত biometric evidence, digital footprint, forensic সমস্ত তথ্য দিয়ে প্রমাণ হয়েছে সঞ্জয় রায় খুনি এবং ধর্ষক। তারপরে যে ক্রমাগত মিথ্যাচার করেছেন, টাকা তুলেছেন, সেই জবাব মানুষকে আজকে দিতে হবে। ক্ষমা চান, আর নইলে লুকিয়ে চুরিয়ে শিরদাঁড়া ফেরত আনতে গেলে কলকাতা পুলিশ বলে দিয়েছে না, শিরদাঁড়া বিক্রি নেই। যে শিরদাঁড়া দিয়ে গেছেন ওই শিরদাঁড়ায় ঘুণ ধরা শিরদাঁড়া, ওটা পচন ধরে গিয়েছে। তাই জন্যই রাত দখল শুধু সেদিনকে হয়েছিল। নিশ্চয়ই আমাদের ঘরের মেয়ে মারা গেছে, আমাদের সবার খারাপ লাগা ছিল, আমরা সঞ্জয় রায়ের ফাঁসি চেয়েছিলাম। আপনাদের শিরদাঁড়াটা বিক্রি হয়ে গিয়েছে কাদের কাছে সেটা আর নাই বা বললাম।